জনতার ঢল নেমে গিয়েছে। দেশনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ডাকে পল্টনের প্রতিটি রাস্তা লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। আমরা এই সমাবেশের মাধ্যমে বাংলাদেশকে, বর্তমান সরকারকে জানিয়ে দিতে চাই, গড়িমসি করে কোনো লাভ নেই, অতি দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করুন, অন্যথায় বাংলাদেশের জনগণ বিগত দিনে সদ্য স্বৈরাচারকে যেভাবে রাজপথে হটিয়েছে, ইনশাল্লাহ আগামী দিনেও আপনাদেরকে হটাতেও সময় লাগবে না। আমরা জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে বলতে চাই, অতি দ্রুত ডিসেম্বরের মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করুন, জনগণের জনগণের ভোটে প্রতিষ্ঠিত সরকারের ব্যবস্থা করুন।
এই মুহূর্তে দরকার নির্বাচিত সরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার নির্বাচিত সরকার, নির্বাচিত সরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার নির্বাচিত সরকার, নির্বাচিত সরকার।
আগামী নির্বাচনের যে বার্তা আমরা দিতে চাচ্ছি, আমরা চাই বাংলাদেশের যে সমস্ত তরুণ ছাত্র সমাজ যারা বিগত পরপর তিনটি নির্বাচন, ভুয়া ভুয়া তিনটি নির্বাচন, স্বৈরাচার খুনি হাসিনা নির্বাচন করেছিল, সেই নির্বাচনকে মুছে ফেলার জন্য আগামী নির্বাচনের সুষ্ঠু, সবার শান্তিপূর্ণ ভোট প্রয়োগের মাধ্যমে আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই। ধন্যবাদ।